মায়ের ছবির পাশে শুয়ে 2 বছরের শিশু ইয়ানা কখনো মায়ের ছবিতে খাবার তুলে দিচ্ছে। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে 26 জুন 250 শয্যা হাসপাতালে মারা যান ইয়ানার মা। তিনি সহ এবার জেলায় ডেঙ্গুতে প্রাণহানি 40।
প্যারাসিটামল দিয়ে যায় আর ওষুধের টোকেন হাতে ধরিয়ে দেয় যে আপনি আনেন। আসলে এরকম চললে এরকম আজমেরি মোনালিসার মতো প্রাণ আরও ঝরবে।
চলতি বছর ডেঙ্গু চিকিৎসা নিয়েছেন প্রায় ৫,৫০০ রোগী। তাদের অভিযোগ, হাসপাতাল থেকে শুধু প্যারাসিটামল আর স্যালাইন ছাড়া অন্য কোনো ওষুধ পাচ্ছেন না। চিকিৎসকেরা বলছেন, আপাতত কিছুটা কমলেও সেপ্টেম্বরে আবারও বাড়তে পারে রোগীর চাপ।
কালকে আসার পর থেকে এই পর্যন্ত শুধু একটা স্যালাইনই পাইছি আর কটা প্যারাসিটামল পাইছি।
বৃষ্টির সাথে তো ডেঙ্গুর একটা সম্পর্ক আছে, তো সেই হিসাবে আমরা সতর্ক, বাড়তে পারে, তবে লাস্ট 10-15 দিনের ট্রেন্ড অনুযায়ী পেশেন্ট কমে গেছে।
এদিকে পিরোজপুরে এবছর ডেঙ্গুতে মৃত্যু না হলেও দিন দিন বাড়ছে আক্রান্তের সংখ্যা। জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত আক্রান্ত প্রায় ৫০০। হাসপাতালে ধারণ ক্ষমতার চেয়ে তিনগুণ বেশি রোগী থাকায় হিমশিম খাচ্ছেন চিকিৎসকেরা।
ডেঙ্গু রুগী সবই রুগীগুলো একসঙ্গে রাখছে, আমাকে তো কোনো চিকিৎসা হয় না, পরিবর্তন হয় না।
সহনশীল অবস্থায় আছে, নিয়ন্ত্রণে আছে। তো সেই হিসাবে আমাদের এখানে এখনো কোনো মহামারী আকার ধারণ করে নাই। সেই হিসাবে আমরা আমাদের নিজস্বভাবে ব্যবস্থাপনায় আমরা আমাদের রোগীদের সেবা দিয়ে যাচ্ছি।
ডেঙ্গুর প্রকোপ বৃদ্ধির ঝুঁকি থাকলেও মশা নিধনে তেমন কোনো উদ্যোগ নেয়নি কর্তৃপক্ষ, অভিযোগ স্থানীয়দের।